এসএসসির অযোগ্য তালিকায় নাম রয়েছে রামজীবনপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের দাপুটে তৃণমূল কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজার। যদিও ওই কাউন্সিলর তার মেয়ে রামজীবনপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ড আমদান এলাকার স্থায়ী বাসিন্দা। সুপ্রিম কোর্টের নির্দেশের পর দাগি বা অযোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করেছে এসএসসি। আর এসএসসির প্রকাশ্যে করা সেই তালিকায় তৃণমূল কাউন্সিলরের মেয়ের নাম। তালিকা প্রকাশ্যে আসতেই রামজীবনপুর পৌর এলাকা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হুগলি জেলার গোঘাট দু নম্বর ব্লকের তারাহাট হাই স্কুলে শিক্ষকতা করতেন রামজীবনপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুজিত পাঁজার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজা বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। খবর পেয়ে সুজিত বাবুর পাড়ায় পৌঁছেছিলাম আমরা। সেখানে পৌঁছে এলাকার মানুষজনের কাছে সুজিত বাবুর বাড়ি জানতে চাওয়া হলে প্রতিবেশীরা আমাদের জানায়নি বা বলে কিছু বলতে পারবো না। এলাকার অপর আর এক বাসিন্দা বলেন, পাড়ার লোকে ভয়ে কিছু বলতে পারছে না, তারা সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলার সাহস করছে না। বাড়ির কাছাকাছি পৌঁছাতেই সংবাদ মাধ্যমকে দেখেই বাইক নিয়ে তড়িঘড়ি বাড়ি থেকে পালিয়ে গেলেন সুজিত বাবু। গেটে তালা ঝোলানো থাকলেও বারবার ডেকেও সাড়া পাওয়া গেল না পরিবারের কোনো সদস্যের। এই ঘটনা নিয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার কুমার বেরা কটাক্ষ করতে ছাড়েনি শাসক দল তৃণমূলকে।
এখানেই থাকেন আট নাম্বার ওয়ার্ডে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, ওনার মেয়ে তো সরকারি স্কুলে চাকরি করতেন, জানেন?
হুম হুম।
তালিকা প্রকাশ করেছিল, আহ, সেখানে তো তারও নাম রয়েছে।
রয়েছে, এবার কতজন গেছে না গেছে আর আমাদেরকে আর
না, আপনি নাম রয়েছে এটা জানেন, তাই তো?
না, সেও বলতে পারবো, আমাদের তো ফোন নাই, আমাদের ছোটো ফোনের ব্যাপার আমরা বলতে পারবো?
আচ্ছা আচ্ছা।
এর সম্বন্ধে কিছু বলা যাবে না।
হ্যাঁ, প্রিয়াঙ্কা পাঁজা চাকরি করতেন তো, তার নামে এসেছে, তার তাদের ঘর।
হ্যাঁ, যে তালিকা প্রকাশ করেছে তাতে তো নাম রয়েছে।
সরকার থেকে যে রিপোর্টটা বার করেছে, এসএসসি বোর্ড থেকে বার করে দিয়েছে, সেটার উপরে তো কিছু করার নাই।
হ্যাঁ
নাম প্রকাশ পেয়েছে, এবারে নামে তার রিপোর্ট ইয়ে হবে, তার ঘরে প্রকাশ দিয়ে আপনারা চলে যাবেন, এই তো।
হ্যাঁ, এলাকায় এলাম, আহ, এলাকায় এসে অনেক আহ, পাড়া প্রতিবেশীর লোকজনকে জিজ্ঞেস করলাম, কেউ কিন্তু মুখ খুলতে চাইলেন না।
হ্যাঁ, সবারই সে সাহস নাই, সবারই সে দিল নাই।
মানে আহ,
কার মানুষ বুঝতে পারছে না যে কি জিনিসের জন্য এসো, সেইটাই এখনো তাদের মাথায় ঢুকেনি।
না না, আম- আমরা তো এসব বললাম না, আমরা বললাম যে সুজিত বাবুর বাড়ি যাবো, সুজিত বাবুর বাড়ি কোনটা? কেউ বলছে আমরা জানি না, কেউ বলছে দাদা বলতে পারবো না।
তাদের তাদের কথাবার্তাই আলাদা, তাদের আর কি বলবো।
আপনার কি?
নাহলে হ্যাঁ, এই বাড়ি তো এই তো, এইটা দাদা থাকে রে, এখানেই সেও থাকতো, আর এইটা নিজস্ব আলাদা বাড়ি করেছে, এই তো বাড়ি, দুটো বাড়ি।
হ্যাঁ বলুন। আচ্ছা, আপনার কি কেউ হয় রিলেটিভ?
আমার নিজের খুড়তো তো ভগ্নিপত হয়, আমার নিজের কাকার জামাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহনচন্দ্র ডোগরা,
আপনি কি এই এলাকারই বাসিন্দা?
আমি এই এলাকারই বাসিন্দা।
এই যে এলাকার নাম কি?
হ্যাঁ, আপনার দক্ষিণ পাড়া।
এলাকার নাম? চলো।
ম্যাথামেটিক্স অনার্স আমার পক্ষে M S C M A B S C honours pass করেছি। তো আমার দেশের ছেলে লয় আমি, আমি হচ্ছে সত্য কথা বলতে আমি এবং পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলি, ন্যায় কথা বলি। তো ভয়ের কি রয়েছে? তা এই পাড়ার লোকের অনেক ভয় রয়েছে, তাই জন্য বলেন। তাতে কি রয়েছে? ন্যায্য স্পষ্ট কথা বলা তো।
আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি যে তালিকা প্রকাশ করেছেন, তাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে একাধিক তৃণমূল নেতা মন্ত্রী তাদেরই ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে এবং অযোগ্য হিসেবে প্রমাণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রামজীবনপুরের আর সুজিত পাঁজা, যিনি এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা দু হাজার দশের ভাইস চেয়ারম্যান ছিলেন, তার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজা, তিনি আজকে বঞ্চিত হয়েছেন। তাহলে এইভাবে তৃণমূলের শাসক দলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরাই অযোগ্য, সেটা প্রমাণ হয়েছে। এই সরকার সমস্ত দিকেই সমস্ত ক্ষেত্রেই দুর্নীতিতে ভরা। আজকে এসএসসি থেকে অযোগ্যদের বিতাড়িত হয়েছে, কালকে দেখবেন আর বন দপ্তর থেকে বেরোচ্ছে, খাদ্য দপ্তর থেকে বেরোচ্ছে। এই সরকারের অবিলম্বে পতন দরকার। ছাব্বিশে জনগণ প্রস্তুত আছে, এর একটা বহিঃপ্রকাশ ঘটবে। শুধু রামজীবনপুরে নয়, সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে এরকম কত যে তৃণমূল নেতাদের আর কারো স্ত্রী, কারো বোন, কারো ভাই যেভাবে বঞ্চিত হবে, তখনই মানুষের মধ্যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে, এটা আশা করা যায়।